হ্যালো গাইস, হর হর মহাদেব। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমার আগের ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন আমি কিভাবে হাওড়া থেকে জম্মু কাশ্মীর অ্যান্ড জম্মু কাশ্মীর থেকে ভগবতীনগর বেস ক্যাম্পে কিভাবে পৌঁছেছিলাম। এইবার বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমি ভগবতীনগর বেস ক্যাম্প থেকে পেহেলগাঁও কিভাবে যাচ্ছি। এই আমাদের বাস বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা, এই বাসে করেই আমরা পেহেলগাঁয় যাব। তার মাঝখানে রাস্তায় একটা ভান্ডারা, প্রচুর ভান্ডারা বন্ধুরা দেখতে পাচ্ছেন। দেখুন, একটা ভান্ডারায় দাঁড়ালাম আমরা কিছু ভোগ সেবা করার জন্য। এই বন্ধু আমি, আপনারা দেখতে পাচ্ছেন, এই চা খেয়ে আবার একটু পরে বাস ছেড়েই আমাদের বাস পৌঁছে যাবে পহেলগাঁও। তো বন্ধুরা, পহেলগাঁও পৌঁছে আপনাদের পুরো পেহেলগাঁওয়ের সিনারিটা আপনাদের দেখাচ্ছি, কত সুন্দর কিভাবে। বন্ধুরা, পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্যটা দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। কত লোক যাওয়া আসা করছে, কত মানুষজন, আর্মি, বিএসএফ সব আছে এখানে বন্ধুরা। এটা হচ্ছে একটা বড় ভান্ডারা বন্ধুরা। তো দেখতে থাকুন বন্ধুরা, আমি পেহেলগাঁও গিয়ে আপনাদের সব এক্সপ্লোর করে দেখাচ্ছি বন্ধুরা, যাতে আপনাদের দেখতে কিংবা বুঝতে সুবিধা হয়। বন্ধুরা দেখতে থাকুন, নুড়ি বালি পাথরের রাস্তা, খালি এখানে পাথর আর পাথর বন্ধুরা, তাছাড়া কিছু নেই। কত সুন্দর ভিউজ দেখুন বন্ধুরা, ভিউজটা দেখতে থাকুন, পাহাড়ের উপরে আকাশ। দেখুন বন্ধুরা, এই বন্ধুরা আমরা এসে গেছি পেহেলগাঁও বেস ক্যাম্প। এখানেই আমাদের বেস ক্যাম্প বন্ধুরা। এই দেখুন, এগুলো টেন্ট, কটেজও আছে বন্ধুরা, কিন্তু এগুলো হচ্ছে কটেজ। আর এই কটেজেই আমরা থাকবো আজকে, নাইট স্টে করবো এই কটেজে। টিনের তৈরি কটেজগুলো আর কাঠের জানালা। এই কম্বলগুলো দেওয়া হয় যাত্রীদের ঘুমানোর জন্য। ভিতরটা দেখুন বন্ধুরা, কতটা পাইন গাছের বনের ভিতরে বেস ক্যাম্প বানানো আছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আপনারা। এইবার আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে লিডার নদী, পেহেলগাঁও লিডার নদী। কতটা স্রোত দেখুন বন্ধুরা। এই রাস্তা দিয়েই আমরা অমরনাথের আর্মি গাড়ি দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে সবসময় আর্মির ঘেরাটোপে থাকতে হয়।
এটাই হচ্ছে বন্ধুরা লিডার নদী, লিডার নদী। এই হচ্ছে আর্মি ক্যাম্প আমাদের বন্ধুরা। বন্ধুরা আমরা একজনের কাছে গিয়েছিলাম যিনি তালা চাবি ঠিক করে দেয় বন্ধুরা, এই সেই লোক তালা চাবি। এইসব গাড়িগুলো বন্ধুরা ভগবতী গৌরীকুণ্ড পর্যন্ত যাবে। এই লিডার নদীর বন্ধুরা স্রোতটা দেখুন একবার খালি, কিভাবে স্রোতটা এগিয়ে যাচ্ছে। ট্রাভেলারগুলো বন্ধুরা নিয়ে যায় এখান থেকে পয়েন্ট পর্যন্ত 160 টাকা করে বন্ধুরা গাড়ি ভাড়া নেবে। তারপরে ওখান থেকেই আমাদের ট্রেকিং শুরু হবে। বন্ধুরা ভিউজটা দেখুন বন্ধুরা, কত সুন্দর ভিউজ। এর ভিতরেই হচ্ছে বেস ক্যাম্প বন্ধুরা, কাঁটা তার দিয়ে ঘেরা আছে। ওই আর্মির গাড়ি আছে ওগুলো দাঁড়িয়ে। হ্যাঁ বন্ধুরা, এই ছোট ছোট এই গাড়িগুলো বন্ধুরা যেতে থাকে ওইদিকে। আমাদের এই দেখুন লেখা আছে লিডার ন্যালি লেখা আছে, শ্রী অমরনাথ সাইনবোর্ডের তরফ থেকে এই ব্যানারটা বানানো আছে বন্ধুরা। এই টয়োটা ইনোভাগুলো, এই ইনোভাগুলো এরকম ছোট ছোট হাড়ি গাড়িগুলো উপরে যায়। কি যাত্রা ক্লিন দেখুন না বন্ধুরা, ব্যানার লাগানো আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা রাস্তা বন্ধুরা, যেটা গৌরীকুণ্ড পর্যন্ত আমাদের নিয়ে যাবে। 160 টাকা ভাড়া বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, শেষ পর্যন্ত স্কিপ করবে না। আশা করি আপনাদের ভালো লাগবে বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট শেয়ার করবে অবশ্যই। ঘোড়া যাচ্ছে বন্ধুরা দেখুন, এই ঘোড়াগুলোই আপনাদের ওখান থেকে নিয়ে যাবে ঘাড়ে করে। হ্যাঁ বন্ধুরা, এবার স্রোতটা দেখুন কত জোরে স্রোত। এই পহেলগাঁওটা আপনাদের বন্ধুরা ভালো করে ঘুরিয়ে এক্সপ্লোর করে পাহাড়টা দেখুন বন্ধুরা, কিভাবে লিডার নদীটা বয়ে যাচ্ছে, পাহাড়ের অপরূপ সৌন্দর্যটা দেখুন বন্ধুরা। এরপরে আপনাদের দেখাবো বন্ধুরা কিভাবে আমি অমরনাথের ট্রেকিং করে উঠছি পাহাড়ের উপর দিয়ে। তো দেখতে থাকুন বন্ধুরা, এবং ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করা চাই বন্ধুরা।
এখানে এই যে বাস, আবার বন্ধুরা ফিরে আসলাম সে আমাদের ক্যাম্পে। এই হচ্ছে আমাদের ক্যাম্প, এটা পহেলগাঁও বেস ক্যাম্প হ্যাঁ আছে। তো বন্ধুরা এই ক্যাম্পটার ভিতরে দেখুন টেন্টগুলো, এই টেন্টগুলো পার নাইট ভাড়া নেয় বন্ধুরা, বিভিন্ন রকমের ভাড়া আছে। কটেজগুলো পার নাইটে আছে 2000, 3000, টেন্টগুলো পার নাইট আছে 500, 400, 600, যে যেটা থাকতে পারে বন্ধুরা, এর থাকা নিয়ে কোনো ব্যাপার নেই। দেখুন টেন্টগুলো দেখুন বন্ধুরা, পাইন গাছের ভিতরে টেন্টগুলো তৈরি করা আছে বন্ধুরা। এই যে দাদারা, এই দাদাদের টেন্ট, এরা এখানে টেন্টগুলো সরবরাহ করে বন্ধুরা। দেখতে থাকুন বন্ধুরা শেষ অবধি। বন্ধুরা এরপরেই আপনাদের এইগুলোকেই বলে বন্ধুরা কটেজ, যে কটেজগুলোয় আমরা ছিলাম। এগুলো হচ্ছে টেন্ট, আর এই তার মাঝখান দিয়ে এই রাস্তা, টাইলস বসানো রাস্তা বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তাগুলো দেখুন করে রেখেছে পাইন গাছের ভিতর থেকে। এই হচ্ছে এগুলো কটেজ। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওয়ে অমরনাথ ট্রেকিংয়ের সময়, অমরনাথে গিয়ে কোথায় কি হচ্ছে না হচ্ছে সব আপনাদের বন্ধুরা তুলে ধরছি। তো দেখতে থাকুন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই বলে বন্ধুরা।